বন্ধুরা, দুর্গা পুজো মানেই বাঙালির প্রাণের উৎসব। আকাশে সাদা মেঘ, বাতাসে উৎসবের আমেজ, চারিদিকে নতুন জামা কাপড় কেনার ধুম, সবকিছু মিলিয়ে পুজো আসছে এই অনুভূতি আমাদের মনকে ভরিয়ে দেয়। কিন্তু শুধু সাজগোজ কি আর কেনাকাটা নয়, পুজোর সঠিক দিনক্ষণ জানাটাও সমান জরুরি। একবারের পুজোয় বিশেষ এক পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ নবমীর সন্ধেই শুরু হয়ে যাচ্ছে দশমীর তিথি। অর্থাৎ এবছর নবমী ও দশমীর মধ্যেই সময় খুবই কম। আর তাই অনেকের মনেই প্রশ্ন, কবে হবে অষ্টমী অঞ্জলি, কখন হবে সন্ধি পুজো, আর দশমীর বিসর্জনের সঠিক সময়টা বা কখন? এই প্রশ্নের উত্তর আমরা পাই আমাদের দুই নির্ভরযোগ্য পঞ্জিকা থেকে, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা ও গুপ্ত প্রেস পঞ্জিকা। এই পঞ্জিকাগুলি অনুযায়ী এবছর দুর্গাপূজা সূচি একেবারেই বিশেষ। মহালয়া অমাবস্যা দিয়েই শুরু হবে দেবীপক্ষ। এরপর ধীরে ধীরে আসবে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আর দশমী। প্রতিদিন দিনের নির্দিষ্ট শুভক্ষণ অনুযায়ী ঠিক করা হয়, যেমন অষ্টমীর সন্ধি পুজো, নবপত্রিকা প্রবেশ, অঞ্জলি বা বিসর্জন সবকিছুই নির্দিষ্ট সময় মেনে করতে হয়। এবারের অষ্টমীর বিশেষত হলো সন্ধি পুজোর সময়কাল। আর নবমীতে একদিকে মহাপুজো চলবে, অপরদিকে সন্ধ্যার মধ্যেই দশমী তিথি শুরু হয়ে যাবে, অর্থাৎ নবমী রাতেই দশমীর পুজো এসে যাবে। তাহলে চলুন এবার বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক কোন দিনে কোন পুজো, কখন হবে অঞ্জলি আর কবে বিসর্জন। আপনারা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তবে এবারের দুর্গা উৎসবের পূর্ণ সময়সূচি একেবারেই পরিষ্কার হয়ে যাবে। তাহলে ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন ভিডিওটি দেখা যাক। বাংলায় 3ই আশ্বিন শনিবার, ইংরেজি 20 সেপ্টেম্বর শনিবার, সময় রাত 12টা বেজে 18 মিনিট অমাবস্যার তিথি শুরু আর অমাবস্যা তিথি শেষ হবে বাংলায় 4ই আশ্বিন রবিবার, ইংরেজি 21শে সেপ্টেম্বর রবিবার, সময় রাত 1টা বেজে 24 মিনিট। অমাবস্যা ব্রত উপাস, মহালয়া প্রার্পণ, সাধ্যম, শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসবে অমাবস্যার বিহিত পুজো। পঞ্চমী তিথি আরম্ভ বাংলায় 9ই আশ্বিন শুক্রবার, ইংরেজি 26শে সেপ্টেম্বর শুক্রবার, সময় সকাল 9টা বেজে 35 মিনিট পর্যন্ত। পঞ্চমী তিথি শেষ হবে বাংলায় 10ই আশ্বিন শনিবার, ইংরেজি 27শে সেপ্টেম্বর শনিবার, সময় দুপুর 12টা বেজে 4 মিনিট। শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসবে পঞ্চমী বিহিত পুজো, সন্ধ্যাবেলায় শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। ষষ্ঠী তিথি আরম্ভ বাংলায় 10ই আশ্বিন শনিবার, ইংরেজি 27শে সেপ্টেম্বর শনিবার, সময় দুপুর 12টা বেজে 5 মিনিট। ষষ্ঠী তিথি শেষ হবে বাংলায় 11ই আশ্বিন রবিবার, ইংরেজি 28শে সেপ্টেম্বর রবিবার, সময় দুপুর 2টো বেজে 28 মিনিট। সকাল 9টা থেকে 28 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবীর ষষ্ঠাদি কল্পারূপ ও ষষ্ঠী বিহিত পুজোর প্রস্তাব। সন্ধ্যাবেলা শ্রী শ্রী দুর্গাদেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। সপ্তমী তিথি আরম্ভ বাংলায় 11ই আশ্বিন রবিবার, ইংরেজি 28শে সেপ্টেম্বর রবিবার, সময় দুপুর 2টো বেজে 29 মিনিট। সপ্তমী তিথি শেষ হবে বাংলায় 12ই আশ্বিন সোমবার, ইংরেজি 29শে সেপ্টেম্বর সোমবার, সময় বিকেল 4টে বেজে 32 মিনিট। সকাল 9টা বেজে 28 মিনিটের মধ্যে, কিন্তু 12 বেলার অনুরোধে 7টা বেজে 20 মিনিটের মধ্যে পুনরায় 8টা 29 মিনিট গতে 9টা 28 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন, সপ্তমী কল্পারূপ ও সপ্তমী বিহিত পুজো প্রস্তাব।
আর রাত 11টা বেজে 3 মিনিট গতে 11টা বেজে 51 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দেবীর অর্ধরাত্রি বিহিত পুজো। অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলায় 12ই আশ্বিন সোমবার, ইংরেজি 29শে সেপ্টেম্বর সোমবার, সময় বিকেল 4টে বেজে 33 মিনিট। অষ্টমী তিথি শেষ হবে বাংলায় 13ই আশ্বিন মঙ্গলবার, ইংরেজি 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, সময় সন্ধ্যা 6টা বেজে 7 মিনিট। সকাল 9টা থেকে 28 মিনিটের মধ্যে, কিন্তু 12 বেলা অনুরোধে 7টা বেজে 3 মিনিটের মধ্যে, পুনরায় 8টা বেজে 29 মিনিটে গতে 9টা বেজে 20 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর মহাঅষ্টমী বিহিত পুজো, মহা অষ্টমী এবং মহাঅষ্টমী ব্রতপাঠ। সন্ধি পুজো বিকেল 5টা বেজে 43 মিনিট সন্ধে পুজো আরম্ভ। সন্ধে 6টা বেজে 7 মিনিট বলিদান। সন্ধ্যা 6টা বেজে 31 মিনিটের মধ্যে সন্ধি পুজোর সমাপন। শ্রী শ্রী কালিকা দেব্যা বিভাব, মহিষী বর্ধনী দেব্যা বিভাব, মহারাত্রি নিত্যানুষ্ঠান ও কুমারী পুজো। নবমী তিথি আরম্ভ বাংলায় 13ই আশ্বিন মঙ্গলবার, ইংরেজি 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, সময় সন্ধে 6টা বেজে 8 মিনিট। নবমী তিথি শেষ বাংলায় 14ই আশ্বিন বুধবার, ইংরেজি 1ই অক্টোবর বুধবার, সময় সন্ধে 7টা বেজে 2 মিনিট। সকাল 9টা বেজে 28 মিনিটের মধ্যে, কিন্তু 12 বেলা অনুরোধে সকাল 8টা বেজে 29 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবমী বিহিত পুজো শুরু। শারদীয়া নবরাত্রিকা ব্রত সমাপন। দশমী তিথি আরম্ভ হবে বাংলায় 14ই আশ্বিন বুধবার, ইংরেজি 1ই অক্টোবর বুধবার, সময় সন্ধে 7টা বেজে 3 মিনিট। দশমী তিথি শেষ হবে বাংলায় 15ই আশ্বিন বৃহস্পতিবার, ইংরেজি 2ই অক্টোবর বৃহস্পতিবার, সময় সন্ধে 7টা বেজে 11 মিনিট। সকাল 9টা বেজে 28 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর দশমী বিহিত পুজো ও বিসর্জন হবে। শ্রী শ্রী বিজয়া দশমী কৃত্য ও কুলোচারানুসারে বিসর্জনার্থে শ্রী শ্রী অপরাজিতা পুজো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করুন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনাদের সকলেই এই দুর্গাপুজোর উৎসব ভালো কাটুক। নমস্কার।